হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। তো দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল থেকে ভিডিওটা আমার করা হয়নি, তো আজকে বিকেল থেকে ভিডিওটা আমি করছি। এখন প্রায় কটা বাজে, বিকেল না সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6টার মতন বাজে। আমি এক্ষুনি জাস্ট ঠাকুর সন্ধ্যেটা দিয়ে দিলাম। সন্ধ্যে দিয়ে ঘরদোরটা দেখো গুছিয়ে নিয়েছি, বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখো তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে ঠাকুরকে সন্ধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে নিয়ে এবার চাটা খাবো। তো আজকে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছে। ছেলে গেছে পরীক্ষা, ছেলে গেছে পড়তে ম্যামের কাছে। তো এখন আমি সারা সারা বিকেলটা কীভাবে কী করছি, সারাটা বিকেলটা কীভাবে কাটাচ্ছি তোমার সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো। আর দেখো আমি এক ক্যামেরা দেখাচ্ছি, সন্ধ্যে দিয়ে দিয়েছি। আর এই প্রদীপটা আমি ধনতেরাসে কিনেছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি আমার। দেখো এই প্রদীপটা আমি ধনতেরাসের জন্য কিনেছিলাম। তো এটাই প্রত্যেকদিন এটাই জ্বালাই ঘরে, ঠাকুরের কাছে দিই, প্রদীপ জ্বালাই ঠাকুরের কাছে প্রত্যেকদিন। আর দেখো সন্ধ্যেটাও দেওয়া গেছে, মাত্র সকালে পুজোও করেছিলাম, তো সন্ধ্যেটাও আমার দেওয়া হয়েছে, একবারেই হয়ে গেছে কমপ্লিট। আর যেহেতু কার্তিক মাস পড়ছে, সারা কার্তিক মাসটা ধরেই আমি তুলসী মঞ্চে যেরকম প্রদীপ দেওয়া হয় সেরকম আমি দিয়েছি, প্রদীপ আর মোমবাতি দিয়েছি। তো এটাই হয়েছে, এইসব এতক্ষণ ধরে করছিলাম। তারপরে এবার এখন সন্ধ্যেবেলা ছেলে পড়তে গেছে, এসে জলখাবার খাবে, এখন একবার জলখাবার আর রাত্রে রান্নাটা একবারে করে নিই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে রাত্রে এটা কি রান্না করছি। তো চলো কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি আবার। দিয়ে তারপরে তো একটু গেছিলাম দোকানের জন্য দেরি হয়ে গেছে ভিডিও করাতে। তো এখন দেখো আমি একটুখানি ফুলকপি নিয়ে এসেছি, ফুলকপি আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে টমেটো দিয়ে একটা করবো ডালনা। আর হচ্ছে দেখো বানাবো হচ্ছে রুটি। আছে দেখো ময়দাটা মাখিয়ে রাখছি, এখন মেখে রাখবো, রাত 10টার সময় করে ময়দাটা ভালো করে তাহলে অনেকক্ষণ থাকবে তো, মানে মাখা তাহলে রুটিটা বেশ ভালো হয়। তো ছেলে গেছে পড়তে, আসার সময় হয়ে গেছে, দেখি কি খায় তোমার সঙ্গে শেয়ার করবো। চলো কিছুক্ষণ পর কথা বলতে আবার আসছি, তরকারিটা করে নিই। ডালনা বানাচ্ছি, এখনও হয়নি, ভালো করে ফুটবে, এখনও ফুটবে তাও দেখিয়ে দিলাম। আর এখানে দেখো সেই জন্য আলু চচ্চড়ি করে রেখে দিয়েছি, এটা খাবে, এটা ও এসে খাবে জলখাবারের সাথে। এটা তো রাত্রিবেলা নাকি খাবে, এই খাবারটুকু এটা আমি আমাদের জন্যই বানাচ্ছি, এটা অনেক দেরি আছে হতে। তো এটা হয়ে গেছে, শেয়ার করবো কেমন দেখতে হয়েছে, এটা ওখানে মাখো মাখো করবো, আর তার সঙ্গে খাবে লুচি। তো চলো শেয়ার করবো। তারপরে ঢাকনাটা দিয়ে দিই, তো এটা হয়ে যাক আগে, সিম আছে করে দিচ্ছি, হয়ে যাক। আর একটুখানি বসে আছি ঘরে, কিছুক্ষণ পর আমরা। তো দেখো এখন আলু ফুলকপি তরকারি, আলু আর ফুলকপি রান্না করবো, মানে বসিয়ে দিয়েছি ভালো করে। এবার দেখো রান্নাটা হয়ে যাক, তারপর তোমার সঙ্গে শেয়ার করবো কেমন দেখতে হয়েছে। আর আমার ছেলের জন্য এখানে বানিয়েছি এখানে আলু চচ্চড়ি অল্প করে, তোমাদের এলো। এবারে একটু রেস্ট নিই, তারপর কথা বলতে কিছুক্ষণ পর আমি আসছি। তো দেখো এখন লুচি ভেজে নিচ্ছি, ছেলেটা চলে এসেছে পড়ে, 9টা যেকালেই বাজেই এখন। তো ভাবছি যাবো, বলছে একেবারে রাত্রিতে খাবারই খাওয়া হয়ে যাবে, সেই জন্য আমি লুচি এখনই ভেজে নিচ্ছি।
আর তরকারি তো হয়েই রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো লুচিটা কি সুন্দর ফুলেছে তো। তো একবার রাত্রে খাওয়ারও হয়ে যাবে। ম্যাডামের বাড়িতে খাওয়া দাওয়া করে বিকালে এসেছে। বিকালবেলার ভিডিও বন্ধু একটুখানি শর্টই হবে, মানে একটুখানি কমই হবে, কারণ না হচ্ছে বিকালবেলা আমার সেরকম কোনো কাজ সেভাবে থাকে না, সেই কারণের জন্য। যতটুকু পারবো যেটুকু তোমার শেয়ার করার চেষ্টা করবো। তো চলো ছেলেটাকে খেতেটা দিয়ে তারপর কথা বলতে আবার আসছি। ছেলেটাকে এখন দিয়েছি লুচি খেতে, তো লুচিটা খেয়ে রাত্রে খাবার একবারে লুচি খেয়ে লুচি তরকারি করেছিলাম ওর জন্যই, তো খেয়ে নিচ্ছে এখন। তো দেখো এটা হচ্ছে এই ফুলকপি তরকারিটা করেছিলাম, আলু দিয়ে ফুলকপি তরকারিটা করেছিলাম, আর লুচি বানিয়েছিলাম গরম গরম সন্ধ্যেবেলার দিকে। এটা হচ্ছে আমাদের খাওয়া, আর বইয়ের তরকারি করেছে, ওটাই সন্ধ্যা, ওটাই ও রাত্রে খাবে। তো এটা এখন মাকে দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের রাত্রে ডিনার, ফুলকো ফুলকো লুচি আর ফুলকপি আলু ডালনা। তো বন্ধুরা আজকে রাত্রে ডিনার তোমার সঙ্গে শেয়ার করলাম কী করেছিলাম। আর সন্ধ্যেবেলা সেরকম কোনো কিছু কাজকর্ম থাকে না, তারই মাঝে যা যা করেছি ঘরে, মানে যে কাজকর্ম ঘরে করেছি, রান্নাবান্না বা কিছু তোমার সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তো কমেন্ট বক্সে জানিও, ভালো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, টাটা।